আজকে আমার ভাইপো নওশাদ সিদ্দিকী পীরজাদা, আমার ছেলে, বুঝলেন, বয়সটা খুবই অল্প, কম, আপনারা বুঝতে পেরেছেন। একটি মাত্র ছেলেকে আমি আমার ফুরফুরা পীর সাহেবদের তরফ থেকে বিধায়ক করেছেন। আপনারা ভাঙড়ের মানুষ সকলেরা মিলে বিধায়ক করেছে, ভোট দিয়ে জিতিয়েছেন। এই একটি আমার ছেলেকে আমি ভাঙড়ে দিয়েছি। সমস্ত এলাকা পশ্চিমবাংলার দখল করে আছেন এই মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব, কিন্তু একটা বিধায়ক ভাঙড়ে আছেন, কিন্তু এটা সহ্য উনি করতে পারছেন না। আজকে ছোট একটা দল মাথা চাড়া দিয়ে উঠছে, গরিব অসহায় দুঃখী মানুষের পাশে দাঁড়িয়েছে, ন্যায় কথা, সত্য কথা, হক কথা মানুষের জন্য চাইছে। এটা এই রাজ্য সরকার মেনে নিতে পারছে না। আজ পঞ্চায়েতে যে সমস্ত সরকারি অনুদানগুলো আছে, সেই পর্যায়ে সরকারি অনুদানগুলোকে একের পর এক মানুষের সামনে পৌঁছে দিচ্ছে। আজকে এই সরকার বুঝতে পারছে যে আগামী পঞ্চায়েতে আমাদের থাকা মুশকিল হয়ে যাবে। মানুষ জেনে যাচ্ছে আজকে তোলাবাজ, গুন্ডাবাজ, হ্যাঁ সিন্ডিকেট, জমি দখলকারী, তারাও বুঝতে পারছে আগামী দিনে খাওয়া পড়া বন্ধ হয়ে যাবে। যে কোনো উপায়ে কলে কৌশলে আজকে এই নওশাদ সিদ্দিকী পীরজাদার কণ্ঠরোধটা বন্ধ করতে হবে। দেখুন ভাইজান, আজকে যে আমার ভাইপো ন্যায়ের জন্য, সত্যের জন্য, হকের জন্য, মানুষের জন্য আজ প্রতিবাদ করছে, দাঁড়িয়েছেন। আপনারা একটা জিনিস বোঝুন তো, সে কেন মার খেলে, অত্যাচার হলো, জুলুম হলো, গাড়ি ভাঙা হলো, তার উপরে মাথায় লাঠি মারা হলো, পিঠে ঘুষি মারা হলো। কেন করুন? আমি মানা করছি না, মানা করছি না, হ্যাঁ যে যার পার্টি করুন, বলুন তৃণমূল পার্টি যারা করেন বলুন, খোদার দিকে চেয়ে বলুন, মালিকের দিকে চেয়ে বলুন, জনগণের মুখের দিকে তাকিয়ে বলুন, আজকে আপনার পীরের ছেলে, পীরের আওলাদ, আজকে দেশের একটা মানুষ, আপনাদের ভাই, আমার ছেলে, তাকে এই টেনে হিঁচড়ে মেরে টানতে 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 নিয়ে যাওয়া হচ্ছে থানার মধ্যে। হ্যাঁ, তৃণমূল পার্টির ছেলেরা যারা আছেন, এইটাকে আপনারা মেনে নিতে পারবেন? এটা মানা যায়? এটা মেনে নেওয়া যাবে? বাংলার মানুষ করে মেনে নেবে না। সত্যিকারের যদি মানুষ হয়ে থাকেন, সত্যিকারের পীর সাহেবের ভক্ত হয়ে থাকেন, সত্যিকারের যদি দেশের ভাই হয়ে থাকে, আগামী দিনে আপনারা উচিত শিক্ষা পঞ্চায়েত ভোটে দেবেন। বলুন দেবেন, বলুন দেবেন, মনে রেখে দেবেন, উচিত শিক্ষা দিয়ে দেবেন আপনারা, এটা মাথায় রাখবেন আপনারা। ভোট এরা কি করবে জানেন? এদের ভোট নেবার তিনটে পলিসি, সেই তিনটে পলিসি আমি বলে দিয়ে যাই আপনাদের ঘরে সকলে, আপনারা সকলে জানেন না? হ্যাঁ, এদের কৌশল আছে, গুন্ডা দিয়ে সামনে থাকবে, কি থাকবে? হ্যাঁ, ব্যালট ব্যালট বাক্স থাকবে, কি বুঝলেন? ব্যালট বাক্স পাল্টা পাল্টি করে দেবে, পাল্টা পাল্টি করে দেবে। দু নম্বর গুন্ডা চলে যাবে সামনে। তিন নম্বর আমার পুলিশ বাবাজিরা উদ্দীপিতে আছে, এনারা যে সহযোগিতা করবে, ঘুরবে, পাশে দাঁড়াবে, ব্যাস ভোট হয়ে যাবে, ভোট হয়ে যাবে। এ ঠিক না বেঠিক গো? এই গত পঞ্চায়েতে এই বাবাজি ভোট হয়েছে, এই ভোট হয়েছে, গত পঞ্চায়েতে ভোট হয়েছে, ভোট করতে দিয়েছে? হ্যাঁ, এরা ভোট করতে দেয় না, লুট করে জোর করে আজ পঞ্চায়েতগুলো সব দখল করে নিয়েছে। কথা ঠিক না বেঠে? ফুরফুরা শরীফের পঞ্চায়েত, আমি বলেছিলাম তোমরা ফুরফুরা শরীফের পঞ্চায়েত আছে, বামফ্রন্ট সরকারের দখলে আছে, তোমরা ভোট করে নাও। যে ভোট করে তোমরা যদি নিতে পারো, সঠিকভাবে ভোট করে এক কোটি টাকা দেবো বলে, এক কোটি টাকা দেবো ফুরফুরা শরীফের পঞ্চায়েত তোমরা যদি ভোট করে নিতে পারো। তোমরা জানো যে দেওয়া যাবে না, কে করলে নমিনেশন নমিনেশন ফাইল করতে দিলে না, জোর করে মেরে নিয়ে নিলে। এই তৃণমূল সরকারের গুন্ডা বাহিনীরা, এরা যতদিন থাকবে দেশের ক্ষতি করবে, সমাজের ক্ষতি করবে, মানুষের ক্ষতি করবে, চাকরি শিল্প কর্ম কিছুই করতে যাবে না, মানুষের গণতন্ত্রকে এরা হত্যা করে চলেছে। আর এই গণতন্ত্রকে বাঁচার জন্য, দেশকে বাঁচার জন্য, দেশকে বাঁচার জন্য আপনার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একসঙ্গে একযোগে আপনারা প্রতিবাদ করুন, আন্দোলন করুন, নিশ্চয়ই আল্লাহ আপনাদের সহায় থাকবে।